যত মুখ খুলবে আপনারা দেখাবেন এইসব লোককে। আপনারা এর আগে কেষ্টকে দেখাতেন, এখন কেষ্ট দেখাতে পারছেন না। আপনারা শাহজাহানকেও দেখিয়েছিলেন, বলছিলেন চামড়া টামড়া গুছিয়ে একবারে সব ইডি সিবিআই কি যেন ছিঁড়তে পারবে না, বলছিল না শাহজাহান, আমার মুখে আসবে না।
ডেরেক ও'ব্রায়েন টুইট করে বলেছেন যে বিজেপি নোংরা কৌশলগুলির জন্য ইলেকশন কমিশনের মতো একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করছে। বিজেপি কি লোকের মুখোমুখি হতে এতটাই নার্ভাস?
এর প্রশ্নের উত্তর দেব না। ভারতবর্ষের সংবিধান সম্পর্কে না জানার ফলে এইসব কথা বলছি। এই ধরনের সংসদীয় রাজনীতি, ইলেকশন কমিশনের ক্ষমতা এবং সংবিধান সম্পর্কে না জানলে এসব কথা হয়। ভারতবর্ষের সংবিধানের শেষ কথা হচ্ছে ভারতবর্ষের সংসদ। সংসদের অনুমোদিত আইন অনুযায়ী সবাই চলে। এবং ডেরেক ও'ব্রায়েনের দল পশ্চিমবঙ্গে সংবিধানের চারটা স্তম্ভকেই ক্ষতবিক্ষত করেছে। উনি কোথায় ছিলেন যখন রিপাবলিক টিভির সন্টু পানকে কর্মরত অবস্থায় গ্রেপ্তার করে? উনি কোথায় ছিলেন এবিপি আনন্দের প্রকাশ সিনহার ঘর যখন তছনছ করে? এবিপির ভাইস প্রেসিডেন্ট সুমন দে থেকে এখন ইউটিউবার শুদ্ধশীলের বাড়িতে পুলিশি অত্যাচার যখন হয় তখন কোথায় ছিল এইসব বড় বড় কথা, বিবেকের যন্ত্রণা? সংবিধানের চারটে স্তম্ভ ক্ষতবিক্ষত করেছে। ল মেকার কোন রাজ্যে বিধানসভার বিরোধী দলনেতাকে প্রত্যেক বছর অ্যাসেম্বলি সেশনে সাসপেন্ড করে বাইরে রাখা হয়? কোন রাজ্যে দু হাজার উনিশের আইএএস অফিসার তিনি হন আপনার ডিজিপি, আর দু হাজার পনেরোর আইএএস অফিসার হন হোম সেক্রেটারি? কোন রাজ্যে? বড় বড় কথা বলছেন। ল মেকার, ব্যুরোক্রেসি, সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়া, সমস্ত পিলারকে ধ্বংস করে দিয়েছেন। পশ্চিমবাংলায় এক কোটি লোক পঞ্চায়েতে ভোট দিতে পারেননি। ইলেকশন কমিশন কিচ্ছু করছেন না, আরও অনেক কিছু দেখতে চায় বাংলার লোক। একুশের বিধানসভা ভোটের পরে এইখানে আমি এসেছি, তিনজন বিজেপি কর্মীকে খুন করেছিল, তাদের পরিবারের পাশে দাঁড়াতে। এইখানে চারশো জন ঘর ছাড়া ছিল এই অফিসে, এক লক্ষ লোককে বাড়ির বাইরে পাঠিয়েছেন। আপনাদের মুখে গণতন্ত্র, সংবিধান, সংসদীয় ব্যবস্থা, শান্তি, সম্প্রীতি, ঐক্য, স্বাধীনতা, এসব কথা মানায় না।
দাদা, গৌতম দেব বলছে দাদা যে বিজেপি এখনো ক্যান্ডিডেট দিতে পারেনি, তার আগেই তারা জিতে যাবে, কি বলবেন দাদা?
কে কে গৌতম দেব?
গৌতম দেব, উত্তর উত্তরের উত্তরে উত্তরে নর্থ বেঙ্গলের গৌতম দেব।
কোন গৌতম দেব? সে নিজে তো সত্তর হাজার ভোটে হেরেছে। তার বিধানসভা কেন্দ্রে উনিশে বিজেপি জিতেছে সত্তর হাজার ভোটে ডাবগ্রাম ফুলবাড়িতে, এবং তিনি মাননীয় শিখা চ্যাটার্জির কাছে অনেক ভোটে হেরেছেন।
হারাধনদের মুখে এসব কথা মানায় না। যেমন দোকান কাটা মমতা ব্যানার্জি আমার কাছে হেরে মুখ্যমন্ত্রী হয়েছে।
দাদা
দাদা, ডায়মন্ড হারবার নিয়ে কি ভাবছেন? নওশাদ সিদ্দিকিও এখনো দাঁড়ায়নি, আপনারাও মানে কোনো রকম প্রার্থী এখনো ঠিক করেনি।
ডায়মন্ড হারবারে ভোট পয়লা জুন হবে, আপনাকে ভাবতে হবে। বিজেপি ব্যক্তির উপর নির্ভর করে না, সংগঠনের কাজ চলছে।
কোনো কি চমক থাকবে ডায়মন্ড হারবারের কেন্দ্রে?
না, চমক রাখার কোনো দরকার নেই। পদ্মফুলে লোক ভোট দিবে। এই ভোটটা প্রার্থীর জন্য নয়, suvendu adhikari অনির্বাণ গাঙ্গুলির ভোট নয়, মনোরঞ্জন জোদ্দারের ভোট নয়। এই ভোটটা হচ্ছে দেশ কার হাতে রেখে দেবো, দেশকে ইউক্রেন, আফগানিস্তান, গাজা, প্যালেস্টাইন বানাবো কিনা। এ তো আমরা প্রতিনিধি যাবো এক একজন, ওটা প্রধানমন্ত্রীর ভোট। এখানে তৃণমূলের কি বেল পাকলে পাক কাকে কি? পশ্চিমবাংলার বিয়াল্লিশ, মেঘালয়ের এক, আর আসামের এক, আর অখিলেশের দয়ায় উত্তরপ্রদেশের এক। পঁয়তাল্লিশটা সিটে লড়ে দেশ এবং দেশের ভোট নিয়ে যারা কথা বলে বা ভাবে তারা মূর্খের স্বর্গে আছে। তাই এ ভোটটাতে প্রধানমন্ত্রী কে থাকবেন তার ভোট। আমরা যদি চাই ইউক্রেন হয়ে যাক, ভোট অন্য লোককে দিতে পারে, ইন্ডির পিন্ডি চটকে দিন। আপনি যদি চান আফগানিস্তান হোক, অন্য জায়গায় দিন। আপনি যদি চান গাজা ভূখণ্ড হয়ে যাক, সকালবেলা হামাস এসে গুলি চালিয়ে মেরে দিয়ে চলে যাক এক হাজার লোক। আর যদি চান এ দেশ বিশ্বগুরু হোক, বারোতম অর্থনৈতিক শক্তিশালী দেশ ছিল, এখন চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ। নিজের দেশে কোভিডের ভ্যাকসিন দিয়ে পঞ্চান্নটা গরিব দেশকে ভ্যাকসিন দিয়েছে নরেন্দ্র মোদীজি। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেন মিস্টার বস, সাউথ আফ্রিকার প্রধানমন্ত্রী পায়ে হাত দিয়ে প্রণাম করেন। মিডিয়া জিজ্ঞেস করলে বলেন এই লোকটা আমার দেশের লোককে বানিয়ে বাঁচিয়েছে বিনা পয়সায় ভ্যাকসিন পাঠিয়ে। তাই ভোটটা নরেন্দ্র মোদীর ভোট, দেশের প্রধানমন্ত্রী তৈরি করার।
দাদা, আজকেও শওকত মোল্লা প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে মন্তব্য করেছেন। এইবারে লোকসভা ভোট কি শওকত মোল্লা জাহাঙ্গীর,
ওনার পায়ে জল দেওয়ার যোগ্যতা আছে? এই ছ্যাঁচড়টা আরেক শাহজাহান, এর কোনো যোগ্যতা আছে অভিজিৎ গাঙ্গুলির মতো একটা লোকের পায়ে জল দেওয়ার?
এবারে লোকসভা ভোট কি শওকত মোল্লা?
এরা যত মুখ খুলবে আপনারা দেখাবেন এইসব লোককে। আপনারা এর আগে কেষ্টকে দেখাতেন, এখন কেষ্ট দেখাতে পারছেন না। আপনারা শাহজাহানকেও দেখিয়েছিলেন, বলছিলেন চামড়া টামড়া গুছিয়ে একবারে সব ইডি সিবিআই কি যেন ছিঁড়তে পারবে না বলছিলেন শাহজাহান, আমার মুখে আসবে না।
আচ্ছা, গার্ডেন রিচ কাণ্ডে আপনার ওখানে আপনার ববি হাকিমের কি গ্রেপ্তারের দাবি তুলছেন?
না না, শামস ইকবালকে গ্রেপ্তার করতে হবে, তারপরে তো ববি হাকিম এসে যাবে। খুব খুশির খবর, গত বছর রামনবমীতে শিবপুরে রাম ভক্তদের উপর যারা আক্রমণ করেছিল, তৃণমূলের ওয়ার্ড সভাপতি শামীম আহমেদ সহ এগারো জন একটু আগে গ্রেপ্তার হয়েছে। এটা অত্যন্ত খুশির খবর, কারণ এই মামলা আমি করেছিলাম, জনস্বার্থের মামলা, ডালখোলা, হাওড়া এবং রিষড়া নিয়ে। পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গেছিলেন মমতা ব্যানার্জির সরকার, সেখানে হেরেছেন। ডালখোলায় সতেরোটা গুন্ডা জেলে, এগারোটা গুন্ডা এখানে ধরা পড়েছে। আপকি বার এবারে রিষড়া বাকি আছে।
কারা গ্রেপ্তার করেছে? কারা গ্রেপ্তার করেছে?
যাদের তদন্তের আদেশ দিয়েছে মহামান্য কোর্ট, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি।
দাদা দক্ষিণ চব্বিশ পরগনা,
দাদা এবারেও কি
এবারে সতেরোই এপ্রিলে রামনবমীর মিছিলে কোথাও ঝামেলা হবে না, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কারণ গুন্ডারা সব জেলের ভিতরে যাচ্ছে।
দাদা এবারে কি ডায়মন্ড হারবারে জাহাঙ্গীর বা শামীম বা শওকত মোল্লার মতো নেতা যাদের বিরুদ্ধে আপনারা বারবার ভোট লুটের অভিযোগ করেন, তারা কি
দাদা দক্ষিণ চব্বিশ পরগনা
সেটা এজেন্সি বলতে পারবে, আমি এজেন্সির ব্রিফ তো না, এর এজেন্সির ব্রিফ নিইনি, গুন্ডামি করতে দেবো না,
খোলা মাঠে খেলতে পারবে?
নতুন ডিজিকে কোনো বার্তা দেবেন?
গুন্ডামি করতে দেবো না,
নতুন ডিজি প্রতি কোনো বার্তা দেবেন? নতুন যে ডিজি হয়েছেন কোনো বার্তা দেবেন?
না বার্তা দিয়ে কোনো লাভ নেই। ভোট সিএপিএফ কে করতে হবে, সেন্ট্রাল ফোর্সকে দিয়ে করতে হবে।
দাদা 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 দিল্লির এমপি অতীশ বলছেন যে ইডি কেন প্রেস রিলিজ জারি করছে?
কে
দিল্লির মন্ত্রী এমপি বিত্তমন্ত্রী যিনি আছেন অতীশ, উনি বলছেন যে
বিত্তমন্ত্রী
কে সে চিনি না
ইডি আপের মন্ত্রী, আম আদমি পার্টির মন্ত্রী, ইনি বলছেন যে প্রেস রিলিজ কেন জারি করছে ইডিকে?
মহিলা।
তো
দিল্লিতে বলার জন্য বিজেপির মুখপাত্র আছে, আমি বাংলা থেকে দিল্লির কথা বলতে পারবো।
দাদা দক্ষিণ চব্বিশ পরগনা সব থেকে বেশি হিংসা হচ্ছে, সেখানে আজকে যে সুমিত গুপ্তা জেলা শাসক তিনি বৈঠক করেছেন, জানিয়েছেন ফিফটি পার্সেন্ট বুথে।
হান্ড্রেড পার্সেন্ট বুথে ওয়েব ক্যামেরা দিতে হবে, আমরা দাবি করব। জেলা শাসকের এই প্রস্তাব এবং সিদ্ধান্ত মানি না আমরা। আমরা এই জেলা শাসকের অবিলম্বে বদল চাই। পঞ্চায়েত নির্বাচন যারা করেছে, বিডিও, ওসি, আইসি এবং ডিএম, যেখানে আনকন্টেস্টেড বেশি হয়েছে, যেখানে ভোট গণনার দিন কাউন্টিং এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি, আমরা সেই জেলা শাসক, সেই পুলিশ অফিসারদের বদল চাই। আমরা তার জন্য যথোপযুক্ত জায়গায় স্পেশাল অবজারভার নিয়োগ হলেই আমরা আমাদের পক্ষ থেকে অভিযোগ দাখিল করব।
তা সর্বোপরি ভোট নিয়ে সাধারণ মানুষ এবং বিজেপি কর্মী সমর্থকদের কোনো বার্তা দেবেন? যারা পঞ্চায়েত ভোট দেখেছে, এত মৃত্যু দেখেছে, যারা ভোট দিতে পারেনি তাদের জন্য কোনো বার্তা?
না না, বার্তা তো সকলেই ঐক্যবদ্ধ। আমাদের বার্তা দিয়ে গেছেন আমাদের নেতা নরেন্দ্র মোদী আরামবাগের মিটিংয়ে, যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসনই বিজেপির বা এনডিএর জেতা উচিত, এক। দ্বিতীয় হচ্ছে পশ্চিমবঙ্গে আসল সমাধান হলো মমতা ব্যানার্জি সরকারকে গণতান্ত্রিকভাবে মানে ভোটে হারিয়ে তাকে প্রাক্তন করে বা পরিবর্তন করে দেওয়া। এটা মোদিজি বলে গেছেন এবং তিনি বলেছেন ম্যাক্সিমাম সিট যদি আপনারা এটাই দিতে পারেন তাহলে বিধানসভা নির্বাচনেও এখানে পরিবর্তন হবে এবং বাংলার মানুষ একটি বিকাশবাদী ডবল ইঞ্জিন এবং মানব কল্যাণ, মানব হিতার্থে সরকার পাবেন এবং আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, উজালা থ্রি এবং অসংখ্য স্কিম, বেটি পড়াও বেটি বাঁচাও থেকে শুরু করে যেগুলো কেন্দ্রীয় সরকারের স্কিম মমতা ব্যানার্জি রাজনীতি করে চালু করতে দেননি, একমাত্র সমাধান হলো বিজেপির সরকার আনুন। তিনি বলে গেছেন লোকসভায় যত ভালো প্রদর্শন করবেন বিধানসভা তত সহজ হয়ে যাবে, যেটা আমাদের নেতা আমাদের মার্গদর্শক দিয়ে গেছেন, সেটাই কর্মীদের বক্তব্য। আমরা এই নিচের তলায় ইমপ্লিমেন্ট করার কাজটা করছি as a B J P sincere discipline worker হিসেবে।
দাদা এবারে কি সাদা মানুষ ভোট
না, not for you, not for media.
দাদা, এবারে কি সাধারণ মানুষ vote
It's our secret meeting, B J P organisation under the leadership of this president professor. খুব ভালো এখানে প্রোগ্রেস হয়েছে, একুশে প্রায় শেষ করে দিয়েছিল।
যাদবপুর কেন্দ্রে
তখন উত্তম করের নেতৃত্বে আর্তের সেবা করেছে পার্টি এখানে। পরবর্তীকালে উনাকে প্রেসিডেন্ট করেছে, উত্তম করকে স্টেটে নিয়ে গেছে। পার্টি ফুললি ইউনাইটেড এখানে, সমস্ত প্রেসিডেন্ট এক্স প্রেসিডেন্টরা একসঙ্গে ছিল। আমরা একসঙ্গে কাজ করব। আমাদের একটাই নেতা নরেন্দ্র মোদী, একটাই প্রতীক পদ্মফুল।
গেছে বিজেপি সাংগঠনিকভাবে দুর্বল, বুথের সভাপতি নেই এবং বুথে এজেন্ট পর্যন্ত দিতে পারে না, এবার কি সেটা হবে?
না, কিছু মাইনরিটি মুসলিম বুথে আমাদের মমতা ব্যানার্জির উগ্র প্রচারের জন্য কিছু লোকজন নেই, কিন্তু আমাদের সংখ্যাটা আমি বলবো না, অলমোস্ট এইট্টি পার্সেন্ট বুথে আমাদের লোক আছে। সেটা আমাদের প্রেজেন্ট ডিস্ট্রিক্ট লিডারশিপ তারা খেটে খুঁটে তৈরি করেছে।
ভাঙড়ে কি করবেন?
আপনাকে জানার দরকার নেই। ভাঙড়ে তৃণমূল থার্ড হবে এইটুকু বলতে পারি, বাকিটা আর বলছি। যে প্রার্থীকে দক্ষিণ আসানসোল রিজেক্ট করেছে সেই প্রার্থীকে যাদবপুরও রিজেক্ট করবে। এটা এডুকেটেড এলাকা, এখানে বাবা মহাদেবকে নিয়ে যা যা কাণ্ড করে রেখেছেন আর যে ভাষায় কথাবার্তা বলেন, এখানকার লোক অ্যাকসেপ্ট করবে না। এখানকার লোক ভীষণ সচেতন, শিক্ষিত। এখানে বেকার বেশি থাকতে পারে, পেনশনার্স বেশি থাকতে পারে, বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে আসা শরণার্থীও প্রচুর থাকতে পারে, কিন্তু এখানকার লোক জানে যে কাকে হারাতে হবে আর কাকে জেতাতে হবে।
শিবরাত্রির পোস্ট নিয়ে কিছু বলবেন? সায়নী ঘোষ যে একটা
পাবলিকই বলেছে আসানসোলে, আবার যাদবপুরও বলবে।